এই আসুরাকে কেন্দ্র করে আমরা আমাদের কিছু ভাইয়েরা নিজেদেরকে আশেকের আসুল বলে আসলে তারা আশেকের আসুল নয় তারা আদলে হলো শিয়া তারা কি সবগুলা বিষয় শিয়াদের কাছ থেকে আসছে আজকেও যারা হায় হোসাইন হায় হুসাইন করে আপনি তাদেরকে দিন কায়েমের পথে পাবেন না নামাজ কায়েমের পথে পাবেন না জাকাতের জায়গায় পাবেন না আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে বিচার ফাইসলার জায়গায় পাবেন না একটা জায়গায় শুধু পাবেন জিলাফি জিলাফি আর হায় হুসাইন করে কিছু জিলাফি টিলাফি বিরিয়ানি টিরিয়ানি খাওয়া এছাড়া তাদেরকে কোনো জায়গায় আপনি পাবেন না এটা মহরম মাস এটা আপনারা জানেন আর আপনারা হচ্ছেন ওলামা সবাই ক্ষতি বক্তা এখানে সবাই আলোচনা করেন তো আপনাদের সামনে আমি যতটুকু পারি ততটুকু কথা যোগ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে মহররম মাস এটি হলো আল্লাহর মাস কিন্তু এই মহররম মাসটা আসলে পরে এটা আর আল্লাহর মাস থাকে না শিরিক বেদাতের কারণে এটা শিয়াদের মাস হয়ে যায় আপনারা দেখবেন যে মহররম মাস আসলে কিছু মানে আশে হোসাইন মানে মাঠে ময়দানে খুব বেশি দেখা যায় এরা মূলত আপনাদেরকে তাওহিত শিক্ষা দিতেও আসে না এরা আপনাদেরকে মহরম মাসের শিক্ষা দিতেও আসে না এরা মূলত আসে সমাজে কতগুলো সিঁড়ি এবং বেদাতকে ছড়িয়ে দেওয়ার জন্য যেমন আপনারা একটা কথা খেয়াল করছেন যে একটা জারি গান বানাইছে ওখানে বলা হয়েছে উড়িয়া যাওরে জোরের কবুতর মা ফাতেমা কান্দা কয় আজ বুঝি কার আগুন লাগছে আমার কলিজায় যায় অথচ হজরতে ফাতেমা রাজিয়াল তালানহার এনতেকালের একান্ন বছর পরে কারবালার ঘটনা ঘটছে তাহলে উনি এনতেকালের একান্ন বছর পরে যে ঘটনা ঘটে ওই ঘটনার কারণে ওনার কলি আগুন লাগলো কেমনে দ্বিতীয় কথা হচ্ছে এই মাসে যারা আমাদেরকে মানে মিছিল করে দেখায় বিদেশ থেকে হুজুর ভাড়া করে এনে তারা আসলে কারা আমরা কখনো জানতে চাই না আমি যতটুকু যাওয়া যায় প্রথম কথা হচ্ছে মহর্র মাস এটা হচ্ছে আল্লাহ পাকের মাস এই মাসের ব্যাপারে কোরআন এবং হাদিসে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে দুই নম্বর কথা হচ্ছে এই মহরম মাসকে কেন্দ্র করে অসংখ্য জাল হাদিস জয়ীফ কথা ইসলামের ভিতরে ঢুকানো হয়েছে যেটার সাথে ইসলামের চেতনার কোন সম্পর্ক নেই আল্লাপা কোরআনে বলছেন ও তোমরা আল্লাহ গোলামি বিহি আল্লাহর সাথে শরীফ করোনা এখন এই যে মহরমে আপনি দেখবেন তাজিয়া মিছিল বাইর করে তাজিয়া মিছিলটা কি তাজিয়া মিছিল হলো ইমাম হুসাইনের একটা কবর বানায় বানাইয়া ওইটা কালো কাপড় সুন্দর করা সাজাইয়া তাদের হচ্ছে এখানে এখানে ইমাম আসেন এবং তারা কিন্তু আকিদা বিভিন্ন ধরনের কি করে সকাল নয়টা বাজে মিছিল শুরু হবে হুজুর পাকিস্তান থেকে আসবে বড় হুজুর তাকের সামনে বসা থাকবে বিশাল বড় প্যাট থাকবে কান্না হুম খুশুবুক মুসান্নাদা এখন সকাল আশুরার দিনে রোজা রাখা এটা ছিল গুরুত্বপূর্ণ সুন্নতের একটা কিন্তু রোজা নাই যারা মিছিল করতেছে তাদের হাতে বিড়ি আছে খাবার আছে প্যাকেট আছে ট্রাক আছে বাদ্যযন্ত্র আছে গান আছে সব আছে দাঁড়ায়া পেশাব করাও আমি দেখছি ফজর গেল জোহর গেল আসর গেল মাগরিব গেল এশা গেল নামাজের বেলা কিচ্ছু নাই এই ভিডিওগুলো আবার আপনার বিভিন্ন মিডিয়াতে দেখাবে তারা নিউজের মধ্যে মহরমের তাৎপর্য কি চলতেছে এটাই ইসলাম আসলে কি এটা ইসলাম ছিল অবশ্যই সেজন্য আপনারা যারা আইম মাসাজিদ আছেন বক্তা আছেন আপনাদের দায়িত্ব হলো জনগণকে সচেতন করা জনগণকে সচেতন যতক্ষণ করতে না পারবেন শিরিক এবং বেদাত থেকে মানুষকে ফিরানো যাবে না আর শিরিক এমন এক গুণা যেটা আল্লাফাক তাও বা ছাড়া কখনোই ক্ষমা করেন না এরপরে দেখেন মহরম মাস আর আশুরাটাকে কিভাবে শিরিক দিয়ে সাজাইছে প্রথম হলো তাজিয়া করা দুই নাম্বারে আশুরার দিনে তারা বিলাপ করে মাতন করে বিলাপ যারা করে আলাইহি তাদেরকে লানত করেছেন তিন নাম্বারে বুকের মধ্যে তারা ছুরি দিয়ে হোক এরপরে ব্লেড দিয়ে হোক নিজেকে কি করে রক্তাক্ত করে কোন মানুষের জন্য যদি মাতন করা থাকতো থাকত রাসুল করিম সাল্লিয়াল যেদিন এন্তেকাল করেছিলেন সাহাবাই কেরাম নিজেদের কলিজা কেটে রাসুলামের পদ্মবার রেখে দিত কিন্তু সাহাবাই কেরাম কি এটা করছিলেন অবশ্যই না এরপরে দেখেন তাদের চালাকিটা কি চালাকিটা হলো এই পৃথিবীতে আগমনকারী মানুষের মধ্যে রাসুলাস্তামের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদাশীল ব্যক্তি আর কেউ ছিলেন না কিন্তু রাসুমের দিনটাতে তারা মাতন করে না আবু বকর বকরান করেছেন ওই দিনটাতে তারা আবু বকরের জন্য করে না। হজরতে শহীদ হয়েছেন ওই দিনটাকেও তারা মাতন করে না করতেছে কবে ইমাম হুসাইনের অত ইমাম হুসাইনের বাবা হজরতে আলীরহুর জন্য তাদের কি মাতন নাই এরপরে আপনার দেখবেন ইদানিং আরেকটা ডায়লগ বাইরেছেন মাওলায়ে আলি আচ্ছা বলেন তো এটা বললে কি ইমান থাকবে মাওলায়ে আলী এটা কিন্তু শিয়াদের থেকে আসছে এই শব্দটা এবং আমি ওই দিনে এক রিক্সায় উঠলাম আমি রানীর বাজার থেকে আমার বাসার সামনে নামলাম রিক্সাওয়ালা বলতেছে নামা ম্যাকের মানে একটু বুড়া বয়সের উনি খুব হাঁপায়ে গেছে উনি নাইমা বলতেছে ইয়া আলী আমি আসছে আমি বললাম এটা আপনি কেন বললেন কয় হুজুর আমি তো জানি না এটা তাহির ওয়াজে হুমছি আপনি চিন্তা করতে পারেন এই মহরম মাসে এত শিরিক বেদার ঢুকানো এত জাল কথা অথচ মহরমের মধ্যে দুইটা ব্যাপার আসছে আলহ ইসালাম এবং তার উম্বতকে আল্লাহ পাক এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি দিছেন আর এই দিনে ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবায় আমার এই ঘটনাটা ছাড়া বাকি যত ঘটনা আছে ম্যাক্সিমাম জয়ী এবং জাল হদ্রে নুয়ালি ইসলামের কিস্তি এই দিনে পাহাড়ে যে ভিড়ছে হাকিতে একটা বর্ণা আসছে এখানে আমাদের ওস্তাদ আছে হাদিসের ওস্তাদ সবকিছুর ওস্তাদ এই রেওয়া একটা একেবারেই দুর্বল একেবারেই দুর্বল আর বাকি অনেক কথা আছে চন্দ্র বানাইছে এই দিনে সূর্য বানাইছে এই দিনে মানুষ বানাইছে এই দিনে মাটি একত্রিত করছে এই দিনে আদম আলাহ ইসলামকে রুদ দিছে এই দিনে আদম আলাহ ইসলাম ওইটা দাঁড়াইছে এই দিনে এই যে কতগুলা গদবাদা কথা এগুলার সাথে মহরমের আদৌ কোনো সম্পর্ক নাই এরপরে মিছিলের কথাটা তো বললাম এরপরে হায় হুসাইন হায় হুসাইন এটার মানেটা কি আপনি যদি সারা দিন হায় হুসাইন হায় হুসাইন করেন ইমাম হুসাইন রদি আল্লাহ আনহুর তার কি লাভ হবে ইমাম হুসাইনের যে চেতনা ছিল তাউহিতকে ঠিক জায়গায় রাখার জন্য এবং রাজতন্ত্রের কথা রেকর্ড হয় রাজতন্ত্রের বিরুদ্ধে ইমাম হোসাইনের যে ভূমিকা ছিল আজকে আমরা নিজেদেরকে মানে সহির আদলে লেবেল লাগাইয়া আমরা কিন্তু ইনডাইরেক্টলি রাজতন্ত্রের গোলামি করতেছি ইমাম হুসাইন যখন কুফাবাসীদের কাছে গেছিলেন যাওয়ার পরে ওরা খুব বিলাপ আলাপ করতেছে কান্নাকাটি করতেছে ইমাম হোসেন বললেন তোমরা কান্নাকাটি করতেছ আমি যদি তাদের বিরুদ্ধে জেহাদ করি আমার অস্ত্র লাগবে টাকা পয়সা লাগবে এগুলো আমাকে দাও তারা বলেন এগুলো তো আমরা সব এজিদ্রি দিয়ে দিছি তখন তিনি আফসোস করে বলেছিলেন যে তোমরা তোমাদের টাকা পয়সা জেহাদ করতে অস্ত্র শস্ত্র যা লাগে এগুলা সব এজিদ্রি দিয়ে আর আমার জন্য শুধু চোখের পানিটাই রেখে দিস সুতরাং আজকেও যারা হায় হোসাইন হায় হোসাইন করে আপনি তাদেরকে দিন কায়েমের পথে পাবেন না নামাজ কায়েমের পথে পাবেন না জাকাতের জায়গায় পাবেন না আল্লাহর আল্লাহর জমিনে আইন দিয়ে বিচার ফয়সালার আপনি পাবেন না একটা জায়গায় শুধু আল্লাহ জিলাফি আর হায় হোসাইন করে কিছু জিলাফি টিলাফি বিরিয়ানি টিরিয়ানি খাওয়া এছাড়া তাদেরকে কোনো জায়গায় আপনি পাবেন না আমি গতকালকে জুমা একটা কথা বলেছিলাম আমি গতকালকে জুমা একটা কথা বলেছিলাম যে এই কি বলে গত কয়েকদিন যাবত আপনার রাসুল ইসলামের অবমাননা নিয়ে অনেক লেখালেখি আমরা করছি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় আশেকের রাসুল তিনি তার তো কোনো খোঁজখবর কি নাই তিনি গেল কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অথচ সে কোথায় যাচ্ছে কোথায় জেমে পড়তেছে সব ফেসবুকে স্ট্যাটাস দিতেছে তা বুঝা গেছে কারণ রাসুল যারা অবমাননা করছেন তারা তার দলের লোক এরপরে দেখেন এই আসুরাকে কেন্দ্র করে আমরা আমাদের কিছু ভাইয়েরা নিজেদেরকে বলে আসলে তারা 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 আদলে শিয়া কি সবগুলা বিষয় শিয়াদের কাছ থেকে আসছে হজরতে মূসা আলহিসামকে যে আল্লাহ বিজয় দান করলেন এই দিনে এই ঘটনার কারণে রাসুল ইসলাম রোজা রাখলেন এবং রোজা পরবর্তীতে রাসুল বললেন যে আমি যদি আগামীতে বেঁচে থাকি তাহলে আমি রোজা রাখবো কয়টা দুইটা রাখবো কারণ ইহুদিরা যেহেতু একটা রাখে আমি দুইটা রাখবো মহরম মাসের যেই কয়টা ঘটনা আসছে সবগুলাই বিজয়ের খবর আসছে শুধুমাত্র কারবালার ঘটনাটাই কি হৃদয় বিদারক ছিল এবং ইমাম হুসাইনের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা আছে কিন্তু বেদা তার শিরিক দিয়া শিয়াদের এ এদেশে প্রচার করা এটা এটার থেকে বিরত রাখার যত দায়িত্ব এটা কিন্তু আমাদের কাজেই কি বত্রায় আপনারা আলে মোলামারা যোগে যোগে আপনারাই মানুষকে কি করেছেন সতর্ক করেছেন মানুষকে সতর্ক করার জন্য আল্লাপাক আমাদেরকে কি করেছেন দুনিয়াতে পাঠিয়েছেন দেখেন হজরতে মুসা আলহ সালামের উম্মতেরা এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন এরপরে হজরতে আদম আলাহি সালামের তাওবা এই দিনে কবুল হয়েছে এটা একেবারে দুর্বল কথা এর কোন সহি সনদ কি নাই এরপরে আরেকটা ব্যাপার আসছে যে কি বলে পাক আসমান এবং জমিনকে এই দিনে সৃষ্টি করেছেন এই দিনে কলম সৃষ্টি করেছেন সোলাইমান আলাহ ইসলামকে এই দিনে রাজত্ব সৃষ্টি রাজত্ব দিয়েছেন আইব আলহী ইসাল্লামকে এই দিনে বিপদ মুক্ত করেছেন ইব্রাহিম আলাহ আসলামকে আগুন থেকে মুক্ত করেছেন ইসমাইল আলাহ ইসলামের কুরবানি এই দিনে হয়েছে মোহাম্মদামের জন্ম এই দিনে হয়েছে ইসুব আলাহ ইসলামকে আল্লাহ পাক কি বল ইউনুস আল্লাহ ইসলামকে আল্লাহ পাক মাছের পেট থেকে এই দিনে মুক্ত করেছেন এই সবগুলা কথাই কি জাল এবং এই দিনে কে আমত হবে এই সনদটাও কি দুর্বল সুতরাং আপনাদের প্রতি অনুরোধ করব মহরম আশুরা এটা আল্লাহর মাস চারটা মাসকে আল্লাহর মাস বলে ঘোষণা দিয়েছে কিন্তু এগুলার বলতে যে আমরা যেন জাল হাদিসগুলা মানুষের সামনে বলে শিয়াদের মতবাদ যেন আমরা সমাজে ছড়িয়ে না দিই এজন্য আপনারা যখনই এই ব্যাপারে কথা বলবেন সতর্ক থাকার জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকলো আল্লাহফাক আমাদের সকলকে আশুর শিক্ষায় সহী জায়গায় থেকে হজরতে আল্লাহক যে দিনের বিজয় দিয়েছিলেন আল্লাহ পাক যেন আমাদেরকেও আমাদের বাংলাদেশেও যেন দিনের বিজয় দিয়ে আল্লাহর জমি আল্লাহর দিন কায়েম করার জন্য যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এ সেই কামনা করে দোয়া চে শেষ করছি আবারও দেখা হবে আসসালামু আলাইকুম আরহাম